আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন ছাদ বাগানীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেমন ড্রাম বা টব নির্বাচন, মাটি প্রস্তুত, গাছ নির্বাচন, গাছে সেচ ব্যবস্থাপনা, সার প্রয়োগ এবং রোগ ও পোকার আক্রমণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা ড্রাম বা টব নির্বাচনের বিষয়টি আলোচনা করব। নতুন ছাদ বাগানীদের জন্য এই বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। গাছে পর্যাপ্ত ফুল এবং ফল পাওয়ার জন্য অবশ্যই ড্রাম নির্বাচন বা টব নির্বাচনের দিকে গুরুত্ব দিতে হবে। সাধারণত বড় আকৃতির গাছ যেমন আম, পেয়ারা, লেবু, মালটা, কমলা, বাতাবি লেবু সহ যে গাছগুলো বহুবর্ষজীবী, অর্থাৎ গাছ আকারে বড় হয়, সেগুলোর জন্য কিন্তু বড় ড্রাম, সেক্ষেত্রে প্লাস্টিকের ড্রাম হতে পারে, টিনের ড্রাম হতে পারে অথবা সিমেন্টের বড় রিং নির্বাচন করবেন। এক্ষেত্রে অনেকে ভুল করে ছোট ড্রাম বা টবে এই গাছগুলো লাগিয়ে থাকে, পরবর্তীতে 2-1 বছর যাওয়ার পরে এটি চেঞ্জ করতে গেলে বিপাকে পড়ে যায়। তাই আপনাদের এই বড় ড্রাম সিলেকশন করতে হবে এই বড় গাছগুলোর জন্য। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের শাকসবজি বা ছোট আকৃতির যে গাছগুলো আছে সেগুলোর জন্য আপনারা ছোট ড্রাম বা বালতি অথবা বিভিন্ন আকৃতির টব ব্যবহার করতে পারেন। এরপরে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো মাটি প্রস্তুতি। মাটি প্রস্তুতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছাদ বাগানীদের জন্য। যেহেতু ড্রাম বা টবে অল্প পরিমাণ মাটি থাকে, তাই এটি অবশ্যই গাছের জন্য পুষ্টি উপাদান সমৃদ্ধ আদর্শ মাটি হতে হবে। অনেক সময় টবের মাটির কারণে গাছ মারাও যেতে পারে। এক্ষেত্রে আপনারা দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সংগ্রহ করবেন। তবে বেলে দোআঁশ মাটি হলে টবের জন্য বা ড্রামের জন্য খুব ভালো হয়, কারণ এই মাটিতে পানি জমাট বাঁধে কম।
সাধারণত প্রতি এক ভাগ মাটির সাথে 2 ভাগ জৈব সার বা পচা গোবর ব্যবহার করা হলে সেটি টবের জন্য আদর্শ হবে। যদি এটি সম্ভব না হয়, অবশ্যই 2 ভাগ মাটির সাথে 1 ভাগ জৈব সার ব্যবহার করবেন। প্রথমেই কিন্তু জৈব সার ব্যবহার না করা হলে পরবর্তীতে আর জৈব সার ব্যবহার করা সম্ভব না। এই মাটির সাথে আপনারা হাড়ের গুঁড়া এবং শিংকুচি দিয়ে দিতে পারেন। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, যারা নতুন ছাদ বাগানি তারা কোনো অবস্থাতেই রাসায়নিক সার প্রয়োগ করবেন না, এতে গাছ মারা যেতে পারে। তৃতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব, গাছ নির্বাচন বা জাত নির্বাচন। আপনি কোন জাতের গাছ বা কোন গাছ লাগাবেন এবং সেই জাতের গাছটা আদৌ ভালো কিনা আপনাকে জানতে হবে। কোনো অবস্থাতেই রাস্তাঘাট, হাট বাজার থেকে চারা সংগ্রহ করা যাবে না। অবশ্যই বিশ্বস্ত কোনো নার্সারি অথবা সরকারি হর্টিকালচার সেন্টার থেকে চারা কিনতে হবে। আমরা চারা ক্রয়ের সময় একটা জিনিস ভুল করে থাকি, যেটি হলো বড় আকৃতির গাছ আমরা সংগ্রহ করি, যা মোটেও ঠিক না। গাছ লাগানোর জন্য কিন্তু ঝোপালো ছোট আকৃতির গাছ উপযুক্ত। গাছে পানি সেচ ব্যবস্থাপনা। অনেকে গাছ লাগানোর পর থেকে এলোপাতাড়িভাবে অতি উৎসাহী হয়ে পানি সেচ দিয়ে থাকেন, যা মোটেও ঠিক না। সাধারণত গাছে কতদিন পর পর পানি সেচ দেবেন তা নির্ভর করে আপনার টব বা ড্রামের আকার অনুযায়ী। কারণ আপনি যদি ছোট টবে গাছ লাগান তাহলে তাতে মাটি কম থাকবে, তা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন অথবা প্রতিদিন দুই বেলাও পানি দেওয়া লাগতে পারে। আবার বড় ড্রামে বেশি মাটি থাকায় তা 1 থেকে 2 দিন ভেজা থাকে। এক্ষেত্রে আপনারা টবের মাটি শুকানোর অবস্থা বুঝে 2 থেকে 4 দিন পর পর সেচ দেবেন। মনে রাখবেন, সেচ কিন্তু প্রতিদিন সকালবেলা দিতে হবে। শুকনা মৌসুমে অবশ্যই আপনারা মালচিং পদ্ধতি অবলম্বন করবেন। মালচিং পদ্ধতি হলো গাছের গোড়ায় খড়কুটা, পাতা বা চটের বস্তা দিয়ে ঢেকে দেয়া। এতে করে গোড়ার মাটি সহজে শুকাবে না।
সার ব্যবস্থাপনা। নতুন ছাদ বাগানীদের সার প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দিতে হবে। কোনো অবস্থাতেই রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। আপনারা প্রতি বছর টবের বা ড্রামের উপরের কিছু মাটি সরিয়ে সেখানে জৈব সার দিয়ে ভালোভাবে মিশিয়ে দিবেন। তাছাড়া হাড়ের গুঁড়া এবং নিয়মিতভাবে খৈল পচা সার ব্যবহার করবেন। তবে খৈল পচা সার কোনো অবস্থাতেই বর্ষা মৌসুমে ব্যবহার করবেন না, এতে গাছের ক্ষতি হতে পারে। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো রোগ ও পোকা ব্যবস্থাপনা। ছাদ বাগানের গাছে গাছ ভেদে বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আক্রমণ দেখা যায়। আপনারা রোগ এবং পোকার আক্রমণ দেখে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। তবে আপনারা যদি সম্ভব হয় প্রতি 1 থেকে 1.5 মাস পর পর ছত্রাকনাশক এবং একটি কীটনাশক যদি স্প্রে করতে পারেন, তাহলে রোগ এবং পোকার আক্রমণ থেকে অনেকটা রক্ষা পাবেন। রোগ ও পোকার আক্রমণ এবং দমন ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত একটি ভিডিও তৈরি করব, আশা করি সেটি দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।